গগনে পারে, সমুখে ওই হেরি পথে তোমার কি রথে পৌঁছাবে না মোর দুয়ারে। সমুখে ওই হেরি পথ তোমার কি রথে পৌঁছাবে না মোর দুয়ারে। ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আকাশে যত তারা চেরায় নিমেষে হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
আমরা এখন আছি পদ্মা সেতুর উপরে, bangladesh এর স্বপ্নের পদ্মা সেতু। আমরা যাচ্ছি সুন্দরবন। প্রথমে যাব mongla বন্দর, তারপর বোটে করে Sundarbon, Koromjol ও অন্যান্য আরও জায়গায়।
কোলে ফেলে ডুববে আলোক পারাবারে, তোমারই দেখা পেলে সকলে ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোরে ঘরের চাবি, ভেঙে মোরে ঘরের চাবি, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আমরা mongla থেকে একটা বোট ভাড়া করেছি, এখন যাচ্ছি পশুর নদি দিয়ে সুন্দরবনের ভিতরে। ওখানে একটা রিসোর্ট আছে, ওখানে আমরা আজকে রাত্রি যাপন করব। এটাই সুন্দরবন। বনে বাঘ আছে, আর এই পানিতে আছে কুমির। অনেক কুমির দেখা যায়, আমরাও দেখেছিলাম। নদীতে ভাসছে, অনেক বানর আছে, আরও আছে নানা প্রজাতির মাছ। জেলেরা অনেক ফ্রেশ মাছ ধরছিল, সবই আমরা দেখব।
এই যে গাছগুলি দেখা যাচ্ছে, এগুলি গোলপাতার গাছ। গোলপাতা, সুন্দরবনের বিখ্যাত গোলপাতা, কিন্তু পাতাগুলি দেখতে একদম নারিকেল গাছের পাতার মতো, কিন্তু নাম গোলপাতা। এই গোলপাতা দিয়েই এই রিসোর্টের বিভিন্ন চাল, সাইডের বেড়া এগুলি তৈরি। গোলপাতা, গোলপাতা, কাঠ, বাঁশ এগুলি দিয়ে তৈরি, অনেকটা ইকো রিসোর্টের মতো। কিন্তু এখানে বিদ্যুৎ আছে, কারেন্ট আছে, এসি আছে। এখানে মাঝে মাঝে কুমির চলে আসে। কয়েকদিন আগেই নাকি একটা কুকুরকে টেনে পানিতে নিয়ে গিয়েছে। এখানে রোদ পোহায়।
Home point updated.